এই হইল সেই কদম রসুল দরগা, যেখানে আমাদের ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ নবী বা রাসূল যেটাই বলেন, যেটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পায়ের যে ছাপ সম্বলিত যে পাথর, সেটা আছে বলে অনেকে দাবি করেন। তবে মূলধারার অনেক আলেমই আছেন যারা এটাকে ভিত্তিহীন বলেন। তো যাই হোক, যার যার বিশ্বাস তার তার কাছে। তো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন এবং মৃত্যুদিন একই দিন, আরবি মাসের বারোই রবিউল আউয়াল তারিখে। তো আজকে হচ্ছে এগারোই রবিউল আউয়াল। তো এই উপলক্ষে এখানে প্রতি বছরই শত শত বছর ধরে ওরস বা কি বলে দোয়া মাহফিল যে বলে, সেটার আয়োজন করা হয়েছে বা হচ্ছে বা হয়ে আসতেছে। তো প্রতি বছরের মতোই এবারও সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে। তো এখানে উরুসটা তো প্রতি বছরই হয়, উরুস বলে কিনা ওরা, এখানে মনে হয় ফাতে ও দোয়া মাহফিল বলে। তো যাই হোক, আজকে এগারো তারিখ বারোই রবিউল আউয়াল হবে এই রাত বারোটার পরে। আর ইংরেজি মাসের এবার পড়েছে সেপ্টেম্বরের পনেরো তারিখ। প্রায় বারো দিন বা তেরো দিনের একটা গ্যাপ থাকে আরবি মাসের সাথে। তো ধরেন আজকে হচ্ছে এগারোই রবিউল আউয়াল রাত বারোটা এক মিনিটে, আজকেরই দিবাগত রাত বারোটা এক মিনিটে এই নতুন গিলাফ পরানো হবে। এখানে একটু ধোয়া মোছা করা হবে আনুষ্ঠানিকভাবে যেটা। তো এভাবেই চলছে। আর এই উপলক্ষে শত শত বছর ধরে এই নারায়ণগঞ্জের কদম রসুল এলাকা, নবীগঞ্জের সে এলাকায় মেলার আয়োজন করে। তো এখানে যেটি দেখতেছেন এগুলো হচ্ছে আগরবাতি, মোমবাতি সেগুলা। তো মেলার যে আয়োজনটা সেটা হচ্ছে একটু পেছনের দিকে। এখানে হচ্ছে বাদ্য বাজায় যারা ঢোল বাঁশি, তাদের বসার জায়গা করে দিয়েছে। এটার ভিতরে মূলত কবর আছে, কিন্তু ওইটাকে বেস করে মাজার ধরা হয় না, ওটাকে দরগা বলে। ওই পায়ের সম্বলিত যে ছাপ সম্বলিত যে পাথরটা আছে সেটাকে কেন্দ্র করে। আর যে কবর দেখতেছেন এগুলো হয়তো বা তাদের খাদেম বা অন্য কিছু এখানে। তো আয়োজনটা মূলত ফাতে ও দোয়া মাহফিল বলে তারা। আজকে আসার পরে সম্ভবত শুরু হবে ওয়াজ ওয়াজ বা ধর্মীয় বিভিন্ন কথাবার্তা তাদের মতো করে। একটু আগে এখানে ঝালমুড়ির দোকান বসছে এই মেলা উপলক্ষে। মেলা প্রায় এই কয়দিন, দুই সপ্তাহ ধরে নেন। এখানে বিভিন্ন রকমারি পিঠা, তো যাই হোক, সংক্ষেপে আমি যাই। এখানে হাঁড়ি পাতিল ভান্ডু টান্ডু এগুলা বসতে শুরু করছে। মেলা এখনো শুরু হয় নাই, মানে আজকে থেকে শুরু হওয়ার কথা ছিল। ঝুম বৃষ্টি ঝুম বৃষ্টি, পুরান ঢাকার ঐতিহ্যবাহী কেক নিয়ে বসছে সে। যাই হোক, ঝুম বৃষ্টি থাকার কারণে সারাদিনই তো বৃষ্টি, মানুষের আনাগোনা কম ছিল, তো দোকানপাট ওইভাবে সাজাতে পারে নাই, গুছাতে পারে নাই। তো আজকে গুছাইতেছে হিসাবে আজকে ধুমায় বেচা কেনা হওয়ার কথা ছিল। তো এই যে বৃষ্টির সমস্যা দেখতে পারতেছেন, রাস্তাঘাট কেমন ভিজা, টানা তিন দিনের বৃষ্টি, কখনো ঝুম বৃষ্টি, কখনো গুড়ি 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 বৃষ্টি, কোনো থামার কোনো নাম নাই। এই আজকে বিকেলের পর সন্ধ্যার পর থামছে। তো এই দোকানগুলো এখনো বসাতে পারে নাই, বসতেছে। ধারণা করা হইতেছে যে কালকে থেকেই মূল বেচা কেনাটা শুরু হবে। যে সামান টামান নিয়ে আসছে, মেলার দোকান তো সব রেডি, এখন গোছানোটা বাকি, গুছাইতেছে, বিদ্যুতের লাইন দিতেছে। এই অংশ যেটা, এখানে হচ্ছে বাচ্চাদের খেলনা টেলনা, ওই যে কি বলে চরকি টরকি লাট, ওগুলা একদম ঠিক মাজারের কদম রসুল দরগার ঠিক বিপরীত পাশে, পশ্চিম দিকে, নদীর দিকে, শীতলক্ষ্যা নদীর পাড়ে। কিছু দোকান ইতিমধ্যে সাজিয়ে গেছে, বেচা বিক্রি সম্ভবত শুরু তাদের, অথবা দরদাম করা হইতেছে। দেখছেন কাদা, এখন তো তাও তো কাদা তো কম, আজ থেকে বিশ পঁচিশ বছর আগে এখানে হাঁটাই যেত না, এমন একটা অবস্থা ছিল। দোকানও বসতো শত শত মানুষ আসতো, হাজার হাজার। এখন হচ্ছে আমার মতো কৌতূহলী যারা, অথবা ইউটিউব ফেসবুক ভিডিও ধান্দায় যারা আসে, এই যে দেখেন বাচ্চাদের খেলনার মানে মনোরঞ্জনের যেই খেলনাগুলো সেগুলো এখানে সাজানো হয়েছে। যাই হোক, এখানে সময় নষ্ট করবো না, আমরা ব্যাকে চলে যাই, এখন একটু পজ হই। তো যেটা বলতেছিলাম, ওই হইতেছে কদম রসুল দরগা, আর এখানে হচ্ছে ডান দিকে হচ্ছে কবিলে মোড় বা নবী বন্দর যাওয়ার রাস্তা, এখান দিয়েও ভয়। আর পিছনে তো আপনাদের দেখাইলে আমি, ঠিক পিছন বরাবর বাচ্চাদের মনোরঞ্জনের জন্য যে খেলার ব্যবস্থা সেখানে। আর এই খাবারের দোকান এখানে। এই রিক্সা টিক্সা গাড়ি যে এত গ্যাঞ্জাম দেখতেছেন বা জটলা দেখতেছেন, এটা থাকবে না, কালকে থেকে অথবা আজকে থেকেই বন্ধ করে দিবে। তো এই জায়গাটাতে যখন ভরপুর হয়ে যায় তখন আর হাঁটা চলা করা যায় না, দোকানের ভিতরেই করে নিচ্ছে। এই যে এগুলো মেলার জন্য নতুন করে আসছে, বিশাল।
এখানে আগে, আজ থেকে দশ পনেরো বছর আগে এত বাড়িঘর ছিল না, আর দোকানপাটও বসতো কঠিন লেভেলে, প্রচুর দোকান বসতো। আর এখন যেমন আমরা কম টাকায় দোকান কাছে, হাতের কাছে দোকানে যে কোনো জিনিসপত্র পেয়ে যায়, খাবার থেকে শুরু করে, তখন তো এই সুযোগটা ছিল না। তখন এখানে মেলাতে ভিড় হইতো বেশি, যে কোনো পিস দশ টাকার সামান, এগুলো ভরে যাবে। এটাও ওই দশ টাকা, যে কোনো জিনিস দশ টাকা। ভালো মেলায় বর্তমানে জিনিসপত্রের দাম অনেকটাই বেশি ধরা যায়। সব তো সব জায়গায় দেখা যায়, কিন্তু মেলা উপলক্ষে এটা হচ্ছে স্পেশাল। বৃষ্টি রে বৃষ্টি, বৃষ্টির কারণে আজকে তাদের ব্যবসায় লাটে উঠছে। বাচ্চাদের খেলাধুলার যে ছোট ছোট জিনিসগুলো আছে সেগুলো এখানে প্রতি মেলাতেই এগুলো ওঠে, প্রত্যেকটা মেলাতে এগুলো ওঠে, এগুলো ছাড়া তো আর মেলা হয় না। কিন্তু এইখানে পরিমাণটা একটু বেশি। এই তো দেখলেন, একটা সময় মেলা হইতো টানা তিন মাস। একবার যখন শুরু হইতো এই রবিউল আউয়াল বারো তারিখ উপলক্ষে টানা তিন মাস এই মেলাটা চলতো। আরে বাবা, কাদা কাদা ডিঙিয়ে যেতে হবে। আর এখন ওই যে কি বললাম, হাতের কাছে দোকানে আমরা জিনিসপত্র পাওয়া যাই তো, খেলার জিনিস যে সব সবই পাওয়া যায়। তো এখানে এসে বিক্রি করে তারা আর লাভ করে না, লাভ করতে পারে না। হ্যাঁ, লাভ করতে পারে একটু বেশি দামে বিক্রি করে। তো বেশি দামে আপনি এখান থেকে না কিনে আপনার লোকাল দোকান থেকে তো কিনতে পারেন। এই জন্য মানুষ একটু কম আসে। এই যে ডিম পিঠা, যেটা ডিম কেক না কি বলে, আজকে পুরো ভরপুর থাকার কথা ছিল মানুষ থেকে শুরু করে, কারণ এই রাত বারোটা বাজে অনেকে কৌতূহলী, বারোটা এক মিনিটে ওই কীভাবে গোসল দেয়, কীভাবে কি করে ওগুলো দেখার জন্য আসার কথা। তো সে একটু আগেই আসতো হিসাবে, আসার পর এই কেনাকাটা করতো কয়েকজনে, কিন্তু বৃষ্টি, বৃষ্টির কারণে পুরো মাটির ব্যাংক।
এর মধ্যে চুড়ি চুড়ি রাখা। তো আমার গাড়ি এখানে, তাড়াতাড়ি আমাকে বের হইতে হবে, কারণ একটু পরে মানুষের ঢল নামবে, আস্তে আস্তে মানুষের ভিড় বাড়বে, তখন রাস্তা ব্লক করে দিবে, মানে আমার বের হইতে খবর হয়ে যাবে। না সামনে গেলে তো বের হইতে দিবেই, কিন্তু যাবো কীভাবে মানুষ ঠিক। হ্যাঁ এখানে দেখেন না যে অটোটা আসতে অবস্থা কি দেখছেন, নড়াচড়ার জায়গা নাই। এখানে যখন ভরপুর মানুষ থাকবো, গিজ গিজ করবে, তখনকার অবস্থাটা কি। এই বালুসা টালুসা এগুলো পরে পরে দেখবো না, ওইখানে জানি কি সাজাইছে। তাই তো সেই লাঠির চরকির গাড়ি আর ডুগডুগি, ছোটোকালে এগুলো কত চালাইছি রে বাবা। নাই ওদিকে আর নাই। আচ্ছা একটু সামান্য ঘুরি পিছনের দিকে গিয়ে ওইদিকে লাইটিংটা কিসের দেখে আসি। মুদি দোকান, মুদি দোকানে ভরা। আগে এসব জায়গা ফাঁকা ছিল, দোকানপাট ছিল না, এসব কিছুই ছিল না, শুধু মেলার দোকানই থাকতো। তখন এলাকা মানে ধরেন আজ থেকে বিশ বছরই ধরলাম, বিশ বছর বা পঁচিশ বছর আগে এলাকা ভাইজা ফেললো আপনার জিলাপি পাওয়া যেত না। এলাকা তন্ন তন্ন করে খুঁজলো বালুশা পাওয়া যাইত না, মুরালি কটকটি এগুলো সহজে পাওয়া যাইত না। তখন এই মেলাতে আহ মারাত্মক লেভেলের ভিড় হইতো। এখানেও মনে হয় আনছে কয়েকটা স্টল দিবে মনে হয়, কারণ এটা হচ্ছে খেলার মাঠ, বিশাল খেলার মাঠ, একদম শীতলক্ষ্যা নদীর পাড়ে। আচ্ছা কামার দাও বানাইতেছেন না, চাপাতি বানাইতেছেন, চাপাতি চাপাতি চাপাতি। ওরে রে, এখানে না ভালো করছে, পুরা উন্মুক্ত প্লেস, খোলা প্লেস। এখানে খাবারের একটা আসছে দোকান, ভাজা পোড়ার খাবার। আর এখানেও দোকান আসছে, কিন্তু আজকে ওই যে বৃষ্টি দেখছেন, পানি জমে আছে। এটা কিন্তু খেলার মাঠ, মোটামুটি ছোট বলা যায় না, বড়ই বলা যায়, কারণ এরকম মাঠ সর্বসাধারণের জন্য ঢাকায় খুঁজে পাওয়াটা টাফ, মানে কঠিন বিষয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে নৌকা, অলরেডি তার ইনকাম শুরু। ওই পাশেরগুলা, ওই পাশে যে দেখাইছিলাম প্রথম, সেখানে আপনার নৌকা বন্ধ ছিল, তাদের ইনকাম শুরু হয় না, আর এদের ইনকাম শুরু। দেখতে পাইছেন?
ওয়াচ টাওয়ারের মতো একটা বানাইতেছে, লাইট মাইট দিয়ে মনে দূর থেকে দৃষ্টি আকর্ষণ করবে। হ্যাঁ, লাটও আছে, তবে কাঠেরটা দেখলাম না তো, দেখলাম হচ্ছে গিয়া লোহার তৈরি। দাঁড়ান, নৌকাটা ছাড়ুক, তখন আবার ছাড়বো না। দুলতে শুরু করছে মনে হয়, এটা মেশিন দিয়ে চালাইতেছে সম্ভবত, মেশিন স্টার্ট দেওয়া আছে নাকি। এটা অনেকে এই আগার মধ্যে রশি বেঁধে নিচ থেকে টানে, এক সাইড উঠে ওঠে, আবার ছেড়ে দেয়, আবার টানে, আবার নামে। একদম উপরে পাশে যে আছে তার আনন্দটা বেশি আর কি। দুর্বল চিত্তের মানে হৃদয়ের মানুষ এইটার মধ্যে না ওঠাই ভালো। তিরিশ টাকা করে, তিরিশ টাকা জন প্রতি। এই রাউন্ডটা যতক্ষণ চলবে ততক্ষণই। এটা কি লস প্রজেক্ট না আনন্দের জন্য কোটি টাকাও বিসর্জন দিতে মানুষ প্রস্তুত? সেটা যে নৌকায় ওঠে, এই নৌকাটায় ওঠে, সেই ভালো জানে। আলোটা এই পাশে দিছে তো ক্যামেরা বরাবর আসতেছে না। এটা যে গতিতে টানতেছে আমার মনে হয় এটা ইঞ্জিনই চলতেছে, মেশিনই চলতেছে। ওই পাশে মনে হয় মেশিন ছাড়া আছে, শব্দ শুনতেছি তো। জেনারেটরের শব্দ এখানে থাকার কথা না, জেনারেটর তো একটু নিরিবিলি পরিবেশে থাকার কথা। আ চিল্লা চিল্লি না। এই ছেলেটা যে একটা বাদর, সে সম্ভবত নৌকার কেউ, একবার নামে একবারে ঝুলে ওঠে। এই যে নামতেছে দেখেন, নেমে গেছে। একটু আগে একবার নামছে, একবার উঠছে। এটা মনে হয় নৌকার কেউ। এই যে এখন আবার এখান দিয়ে আসছে। না, রাউন্ড শেষ মনে হয়। গতি যেহেতু কমছে, রাউন্ড শেষ। আমার এখানে থাকার সময় শেষ, চলে গেলাম, ধন্যবাদ। এই ট্রেনে অ্যাক্টিভ করে দিছে না, এই তো চলতে শুরু করলো। বিদ্যুতের স্পার্ক রে বাবা, দেখছেন? দুইটা বাবু দিয়েই চালাই দিল।
ওই জায়গাটা মনে হয় কোনো সমস্যা বা কিছু একটা আছে, ওইখানে গেলে গতিটা কমে যায়। এই যে গতি কমে গেছে, এই যে দইরা আবার ধাক্কা দিতে হইতেছে। তাদের সেট আপটা মনে হয় ঠিক মতো হয় না, উঁচা নিচা বা কিছু একটা, বা ইঞ্জিনের শক্তি কম। ওই যে দেখেন ধাক্কা দিয়ে কোনো একটা সমস্যা তো আছে, তাদের সেট আপটা ঠিক মতো হয় নাই। যাই হোক, ধন্যবাদ সবাইকে। এখন আমি চলে যাই। আর এই মেলাটা মূলত হইতেছে আমাদের বাংলাদেশের নারায়ণগঞ্জের নবীগঞ্জ বন্দর থানার মধ্যে পড়ছে। নবীগঞ্জ গুদারা ঘাটে আসলেই বা নৌকা ঘাটে আসলেই বা ফেরি ঘাটে আসলেই, যেটাই বলেন, একদম হাতের ডানে রাস্তা যেটা গেছে সেটা দিয়েই একটু কদম রসুল এই দরগা বলে এটাকে। তো এই রাস্তা জুড়ে আপনারা দেখতে পাবেন এই মেলা। সম্ভবত দুই সপ্তাহ চলবে, গতবারের শিডিউল টাইম বলতেছি, কারণ এদের বেচা কেনার উপর নির্ভর করে কত দিন দীর্ঘস্থায়ী হবে। বেচা কেনা কম হলে এক সপ্তাহের মধ্যে গুটিয়ে ফেলবে, বেচা কেনা বেশি হলে দুই সপ্তাহ থেকেও বেশি হইতে পারে। এটা হচ্ছে তাদের ব্যবসা পলিসির ভিতর উপর নির্ভর করে। তো সপ্তাহখানেক ধরে নেন আজকে থেকেই, বা কালকে থেকে সপ্তাহখানেক ধরেন, আজকে বাদ দেন, কালকে থেকে এক সপ্তাহ কনফার্ম ধরে নেন, দুই সপ্তাহ হইতে পারে। তো এই হচ্ছে অবস্থা। এটা প্রায় সাধারণত মানুষ বলে পাঁচশো বছর আগের, ছয়শো বছর আগের ঐতিহ্য। যাই হোক, এটা হচ্ছে নারায়ণগঞ্জের একটা ঐতিহ্য, কদম রসুল দরগার উৎসবটা। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।